ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন ইন্টারিম গভর্নমেন্ট পথ চলা শুরু করেছে। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে নতুন বাংলাদেশের প্রত্যাশায়।
আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে শপথ গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্ষমতা কতদিন মেয়াদ এবং এই সরকারের সাথে কে কে থাকছেন সর্বশেষ আপডেট সম্পর্কে বিস্তারিত জানবো আমরা আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অভিনন্দন নতুন সরকারকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন ইন্টারিম গভর্নমেন্ট পথ চলা শুরু করেছে। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে নতুন বাংলাদেশের প্রত্যাশায়। অভিনন্দন সরকারের সবাইকে। আশা করি আপনারা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, 51 বছরের গুণে ধরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ, প্রাতিষ্ঠানিক রিফর্মের বাংলাদেশ, যা আমরা 5 বছর আগে যে স্লোগান নিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস শুরু করেছিলাম, আমি sheikh hasina র বিরুদ্ধে কথা বলার জন্য আসি নাই, আমি এসেছিলাম এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে, এই ব্যবস্থার বিরুদ্ধে, এবং সেটা আজকে সরকারের ভিতরে বাস্তবায়িত হচ্ছে। I can take pride of myself. আমি এটা বারবার বলতাম এই কথাগুলা, systematic development and reforms of the constitutional institutions. They were exactly they are thinking right now. 5 বছর আগে এই স্লোগান নিয়ে আমি শুরু করেছিলাম। There were few people, দুই একজন মানুষ ছিলাম আমরা এটা যখন শুরু করেছিলাম। আজকে এসে সেটা তারা মনে করেছেন that's how it is. Okay, অভিনন্দন। এবং এই সোনালী এবং সুন্দর বাংলাদেশের প্রারম্ভে সকল প্রবাসী, বিশেষ করে সেই সব নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের জন্য সমবেদনা জানাই। সকল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, আমাদের ভাইয়েরা, বড় ভাই ছোট ভাই যারা আছেন, আপনারা যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, অভিনন্দন। You made it happen. You brought these changes into the system. Without you, it is not possible. It wasn't possible. It shouldn't be possible. And exactly what it is. অভিনন্দন আপনাদের সবাইকে। তো আজকে যাওয়ার সময় এইটা বলি যে সবাই উদ্বেশিত কিছু মানুষ আছেন যারা কনস্পাইরেসি থিওরিস্ট, সরকারকে নিয়ে ওখানে শুরু করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে। আমাদের সহযোগিতা আছেন, don't do that, give them some time, they have to fix this problems. Reforms in judiciary, reforms in police, reforms in anti corruption bureau বা দুর্নীতি দমন কমিশন, রিফর্মস ইন আপনার কোথায় আপনার ইলেকশন কমিশন, ড্রাস্টিক রিফর্মস, যেন কোনো সরকার ভবিষ্যতে এসে টাচ করতে পারে না এগুলাকে, এমন ভাবে করে যান। আমি প্রপোজ করেছি আমার লাইভে যে আমি পুলিশের জন্য ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্ট কমিশন চাই, ব্রিটেনের মতো, যে পুলিশ যে কোনো অপরাধ করলে এটা অটোমেটিকলি ওই সংস্থা তদারক করবে, এটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন হিসেবে ঘোষণা করা হোক, এটাকে পাওয়ার দেওয়া হোক, টাকা পয়সা দেওয়া হোক, এরা পুলিশের যে কোনো অসদাচরণ, পুলিশের দুর্নীতি জিরোতে চলে আসবে বাংলাদেশে। আমি সরকারকে অভিনন্দন জানাই, পাস করবেন এই কথাগুলো। আমরা তো দেখা কখন আপনাদের সাথে এই কথাগুলো বলবো, আমি জানি না তার মনে আছে কিনা। এবং জুডিশিয়ারির জন্য judicial ethics committee, judicial ethics committee, serious committee, যারা বিচারকদেরকে কন্ট্রোল করে থাকে। আমরা চাই এটা কনস্টিটিউশন চেঞ্জ করে অন্তর্ভুক্ত করে এটাকে রিফর্মস করা হোক ভালো মানুষ দিয়ে। এই কথাগুলো বলে গেলাম। Without this changes there will be no change in Bangladesh. আমি আবার বলছি, যতক্ষণ পর্যন্ত sheikh hasina বলছেন আমি উন্নতি করেছি, আমি বলছিলাম দেশ পিছনে গেছে। Why? Because intentionally Sheikh Hasina প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় প্রতিষ্ঠান দবিয়ে রাখা হয়, প্রতিষ্ঠানকে, ব্যক্তিকে উঁচু করা হয়। আর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠান উঁচু হয়, ব্যক্তির ক্ষমতা খর্ব হয়। sheikh hasina তার বিপরীত দিকে চলেছেন, এই জন্য সবকিছু ধ্বংস করেছেন। এজ এ রেজাল্ট সবকিছুকে তছনছ ধ্বংস করে দিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে এই অবুঝ এবং স্ট্রিক্ট লেভেলের নাম্বার 3 লেভেলের রাজনীতিবিদ sheikh হাসিনাকে, যেটা আমি আগেও বলেছি, আমি ওনাকে কোনোদিন গুরুত্ব সহকারে রাজনীতিবিদ মনে করতাম না, সেটা প্রমাণ হয়েছে। সেটা আমি এমন একজন মানুষ যে আপনাকে আমি বলি যে আমি আমার নিজেকে নিয়ে গর্ব করি, যে কথাগুলো এখন আজকে যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা কথা আমি 5 বছর আগে শুরু করেছিলাম, আজকে সেগুলো বাস্তবায়ন হচ্ছে। আমি মহা খুশি। অন রেকর্ড আমি এটা বলতাম, আমি sheikh হাসিনার বিরুদ্ধে কথা বলতে আসি নাই তখনও, এই কারণে। এবং আবার বলি, এই 15 বছরে যত খুন হয়েছে, গুম হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এবং এই শহীদ যারা করা হয়েছে এই আন্দোলনে, রাষ্ট্রীয় ন্যাশনাল ফান্ড গঠন করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। প্রয়োজনে টাকা প্রিন্ট করে ট্রেজারি ডিপার্টমেন্ট বা বাংলাদেশ ব্যাংকে নিয়ে টাকা প্রিন্ট করে, যদি কোথাও ফান্ড না থাকে প্রিন্ট করে হাজার কোটি টাকা প্রিন্ট করেন, করে এসে এদেরকে দেন। আমি জানি ইনফ্লেশন বাড়তে পারে, don't worry about that. যে দুর্নীতি লুটপাট হয়েছে এদের তুলনায় আর কিছুই হবে না, এখন সবকিছু কন্ট্রোলে চলে আসছে। সরকার নাই, কিন্তু দ্রব্যমূল্যের দাম 50% কমে গেছে বাংলাদেশে। পারসেপশন আর দুর্নীতি আর সিন্ডিকেট না থাকলে কি হতে পারে তার উদাহরণ আপনারা বাংলাদেশিরা দেখেন। আমি এই সরকারকে ততটুকু সময় দিতে চাই যতটুকু সময় তারা এই প্রাতিষ্ঠানিক রিফর্মস করতে তারা প্রয়োজন হয়। এই প্রপোজটা আমি করে যাচ্ছি। প্রবাসীদের জন্য আমি প্রপোজ করে গেছি, বলেছি 3টা হাব করতে, 3টা এরিয়া করতে, একটা নর্থ আমেরিকার জন্য আমেরিকা, ইউরোপের জন্য লন্ডন বা ইংল্যান্ড, আর মধ্যপ্রাচ্যের জন্য সেখানে পাসপোর্টের বই থাকবে, পাসপোর্ট সেখান থেকে প্রিন্ট হবে, পাসপোর্ট প্রিন্ট বাংলাদেশ থেকে হবে না। You don't need to digitalize আপনার যুগ বর্তমানে করা হবে, মানুষ অ্যাপ্লাই করবে, এক সপ্তাহের ভিতরে 2-3 দিনের ভিতরে তার পাসপোর্ট তার কাছে চলে যাবে। এই হাবগুলো করে দিবেন, অডিট করা হতে পারে বছরে বছরে। আর প্রবাস ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে যত ধরনের রিফর্মস আছে, ফ্রি। যদি ভারতীয়রা যেভাবে যায়, আমি দেখতে চাই আমাদের প্রবাসীরা এভাবে বিদেশ যায়, ঠিক একই সুবিধা তারা ভোগ করে। যদি ভারতীয় সমান যোগ্যতার অধীনে তারাই এই টাকা বেতন পারে, why not us, why not our বাংলাদেশিরা? মনে রাখবেন, এই বাংলাদেশিরাই এই দেশটাকে চেঞ্জ করে দিচ্ছে, আগামীতে করবে। প্রবাসীদেরকে কোনোভাবে অন্ধকারে রেখে খাটো করে এই দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবেন না, because they feed you, they provide you for everything. Garments মালিকরা যা দেয় তার চেয়ে বেশি নেয় তারা। সুতরাং প্রবাসী ছাড়া এ বাংলাদেশ অন্ধকার, লাইট জ্বলবে না বাংলাদেশে। সুতরাং আমরা তাদের দাবি নিয়ে কথা বলবো এবং এগুলা করতে হবে, এবং এগুলা করতে হলে 6 মাস লাগার কথা নয়, 3 months more than enough, everything should be fixed. আর যত দুর্নীতিবাজ আছে আপনার এই এম্বাসি এবং কনসুলেটে, এদেরকে কি করবেন? কেউ পাসপোর্টের জন্য কাউকে টাকা দিবেন না, এর নাম ঠিক।
তো ভিউয়ার্স, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে নিয়ে তার নতুন রূপ রেখা দেওয়ার যে আশাবাদী তিনি করেছেন শিক্ষার্থীদেরকে, তাতে করে দেশের উন্নয়ন সহ দেশের আইন, বিচার বিভাগ সকল সংস্কার কত দ্রুতই তিনি করবেন, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা। শুরু তো করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে।
সকালবেলার বাদশারে তুই, বিকালবেলার ফকির। পরিস্থিতিটা অনেকটা এমন আকার হয়ে গেছে। আপনাদেরকে একটা ভিডিও স্ক্রিপ্ট শোনাবো। dr yunus আসলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সম্পর্কে তার ফিলিংসটা কি? ভাই, পৃথিবীর কোনো মানুষই ফেরেশতা না। মনের ভিতরে যে ক্ষোভগুলো আছে সেই ক্ষোভগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম পাশাপাশি দেশীয় গণমাধ্যমকে যতটুকু সাক্ষাৎকার দিচ্ছেন তিনি তার ওই কথাগুলাই ভিডিওর প্রথম অংশে আপনারা যতটুকু শুনছেন, এটা আরো লম্বা আছে, বাট আমি পুরোটা শোনানোর সময় নাই, আমি বাকিগুলো একটু বলছি। এখন শুরুয়াতটা হয়েছে কই থেকে? dr yunus সাহেব বলছিলেন যে তিনি বুঝতে পারেন না যে কেন আসলে আওয়ামী লীগের সাথে এই বিভাজনটা হয়েছে, কিন্তু একাধিকবার আওয়ামী লীগের অন্যান্য নেতারা এগুলো তো হচ্ছে শুধু লাফায়। বাংলাদেশের রাজনীতির কিন্তু একটা ট্রেন্ড আছে। ধরেন আজকের দিনে তারেক জিয়া যদি কয় এখন রাতের 10টা, আসলে যদি এখন দিনের 10টা হয়, এক শ্রেণীর ফলোয়ার, ফ্যান ফলোয়ার বা সমর্থকরা বলবে রাত 10টাই, লন্ডনের সময় মনে করছে বাংলাদেশের না, এরকম মানে কি বলছে বিতর্ক হবে। আওয়ামী লীগের মধ্যেও ঠিক সেম আছে। sheikh hasina মুখ দিয়া বইলা ফেলছে, এমন কোন নেতা কর্মী নাই সেটার বিপরীতে এটা যে ভুল না সঠিক বা এটা বলা উচিত হচ্ছে না, এটা বলার সাহসটা আসলে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মীদের নাই। তাদের কাজ হচ্ছে নেতা যেটা বলছে এটারে হালাল করা। এখন ডক্টর ইউনূসের সাথে বেসিক্যালি ঝামেলাটা কোন জায়গা থেকে পাকাইছে, আমি যতদূর ইতিহাস তথ্য ঘাইটা দেখছি বা আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে জানেন, 1/11 সরকারের সময় সেই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করে নতুন একটা সরকার আসার চিন্তা ছিল। আজকে 2024-এ সেইটাই হতে যাচ্ছে ডিফারেন্ট অ্যাঙ্গেলে।
সেই সময় যখন আওয়ামী লীগ বিএনপি সেনা মানে কি বলে যে sheikh hasina এবং বেগম খালেদা জিয়া দুজনই কারাগারে ছিলেন, তখন একটা নতুন সরকার করার যে পরিকল্পনা ছিল আওয়ামী লীগ তখন থেকে ভাইবা নিল যে ইয়েস, dr yunus একটা কিছু হয়ে যেতে পারে। দেখেন সেই সংখ্যা কিন্তু আজকে সত্য হয়েছে। তবে সেইখানে করতে যেয়ে তার নোবেল পাওয়া নিয়ে, বাঙালি নোবেল বানানটা ইংরেজিতে লিখতে দিল, আমার ধারণা যারা নোবেল নিয়ে সমালোচনা করছে এদের মধ্যে 95% মানুষ নোবেল শব্দটা ইংরেজিতে বলতেই পারবে না, 100% শিওর। আপনারা কারা কারা পারেন একটু কমেন্টে লেখেন তো দেখি, আমি একটু বুঝি আমাদের অডিয়েন্স কারা। অনেকে পারবেন, তারপর একটু লেখেন। তো এই শ্রেণীর মানুষরাই ডক্টর ইউনূসের এই নোবেল নিয়ে সমালোচনা করেছে। পাশাপাশি প্রধানমন্ত্রী তো ওনাকে যে পদ্মা সেতুতে সুবাইতে চাইছে, যে ভিডিও শুরুতে বলল রক্তচোষা, সুদখোর, ঘুষখোর, তো এখন আওয়ামী লীগের যেসব মন্ত্রী এমপিরও প্রধানমন্ত্রী বলছে মানে আবার এটার আরো হাইলাইট করে বলতে হবে। তো আজকে যে জুনায়েদ পলক সহ বাকিদের নামে যে ফিরিস্তি বের হওয়া শুরু হয়েছে, দুই দিন পরে কাদের টাদের এই হাসান মাহমুদ যারাই আছে কাকু টাকু সবারই তো ফিরিস্তি আস্তে আস্তে আসবে। তখন কে কার রক্ত চষছে ইতিমধ্যে তো বাংলাদেশ যাই না গেছে যে এই দেশে কি পরিমাণ লুটপাট আওয়ামী লীগ করছে, তাই না? এর আগে বিএনপি করছে হাওয়া ভবন দিয়া, আওয়ামী লীগ করে গেছে মুক্তিযুদ্ধের চেতনা ইস্যুটাকে কাজে লাগাইয়া লুট তো হয়েছে রে ভাই, এত হাজার হাজার কোটি টাকা ঋণ করছে, 10 টাকার কাজ 500 টাকা দিয়া করছে, তো এগুলো তো চোখের সামনে। তো ডক্টর ইউনূসের যে ভাষা, তিনি তো আমাদের আওয়ামী লীগ বিএনপির মতন না যে কে কে করবেন, তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে শব্দগুলাকে ব্যবহার করেন। তিনি বারবার বলছিলেন রাষ্ট্রকে সংস্কার করবেন, তিনি ক্ষমতার জন্য চেয়ারে বসেন নাই, তিনি বসছেন রাষ্ট্রকে সংস্কার করার জন্য। এখন ধরেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন মার্কিন সরকারের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, আর dr yunus যদি ফোন দিয়ে একটা কথা কয় এইটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা একটা ছোট বাচ্চাও বোঝে। আইন সারা পৃথিবীতে আছে, তবে আইন সব জায়গায় সমান না, সবার জন্য সমান না। এখন যেই সকল দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা পালাই গেছেন, dr yunus যে কথা বলছে যে আমরা আইনের সুবিচার, আইনের সুশাসন প্রতিষ্ঠা করব, বিভিন্ন সেক্টরগুলোতে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলোর ইনভেস্টিগেশন আসবে। তো আসলে তো সব আওয়ামী লীগের এমপি মন্ত্রী চোর হিসাবে প্রমাণিত হবে, তাই না? এই যে পলক নিয়ে অলরেডি দৈনিক ইত্তেফাক তারা একটা প্রতিবেদন করছে যেখানে দেখাইছে যে পলকের হাজার হাজার কোটি টাকা দুর্নীতির পিছনের শক্ত করেছিল সজীব ওয়াজেদ জয়। তো জয়ও তো আসবে এই ফাঁকের মধ্যে, আসবে কি না? আসবে, এটাই বাস্তবতা। তারেক জিয়া যাওয়ার পর আমরা হাওয়া ভবনের দুর্নীতির গল্প সামনে আসছে, অনেক কিছু সামনে আসছে, তো এখন অনেক কিছু আসবে। তো যারা বিভিন্ন দেশে আছে, এখন ডক্টর যদি ফোন দিয়ে কানাডার প্রধানমন্ত্রী বলে ট্রুডো তুমি একটা কাজ করো, এই লোকগুলো আছে পাঠাই দাও ইন্টারপোল দিয়া, দুবাইতে একটা ফোন দিল, আমেরিকাতে একটা ফোন দিল, যুক্তরাজ্যে একটা ফোন দিল, পরিস্থিতিটা কোন দিকে যাবে? কূটনৈতিকভাবে অনেক দেশের সাথে খারাপ সম্পর্ক আমরা তৈরি করে ফেলছিলাম, এখন ওইসব দেশে যারা আছে তারাও ইয়ানাফসি করা দরকার। কারণ ডক্টর ইউনূসের যে ভাষা প্রয়োগ, যেভাবে হাসতে হাসতে বলতেছিলেন, কিন্তু মনের ভিতরে কি আসলে এতটা হাসি? 190টা মামলা ডক্টর ইউনূসের নামে, ভাবা যায়? 190টা খালি মামলা।
এত বড় একজন মানুষের নামে। তো এগুলো কি করছে? ক্ষমতা আমার, কোর্ট আমার, পুলিশ আমার, মামলা আমার, দিতে থাক যে যে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।